ডাক্তারের পেশায় পোষাচ্ছে না আর, ভাবছি ওই tiktok জয়েন্ট হব, ফেসবুকের ভিতরে ভিডিও বানাবো চট জলদি। আজকে আমি বাংলাদেশে বেচতে এসেছি এই হলদি। কলকাতার হলদি কি যে মিষ্টি, দেখতেও তেমন সুন্দর। ইস, এই যে বাংলাদেশি দাদা, আমার কাছে হলদি ছিল, দেবো নাকি দু পিস?
নরসুন্দর দাদা, ব্যবসার কোনোটাই বাদ দিলে না, এই ডাক্তারি পেশা ছাড়ি এই হলুদ বেচা শুরু করলে, ঘটনাটা কি?
দাদা হয়েছে কি, এই হলুদটা এখন ওই ফেসবুকের ভিতরে ট্রেন্ডিং চলছে, বুঝতে পারলেন কিনা? ছাড়লেই ওই মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, সবাই অনেক ডলার ইনকাম করছে। এদিকে ডাক্তারদের রুগী কমে গেল, সবকিছু নিয়ে একেবারে নাজেহাল অবস্থা। তাই আমি ভাবলুম যে এখন হলুদের চাহিদা বাংলাদেশে অনেক, তাই আমি আর দেরি না করে ওই ডাক্তারি পেশা বন্ধ করে দিয়ে আপনাদের জন্য ওই ভালো মানের হলুদ নিয়ে আসলাম, বুঝতে পারলেন কিনা?
দাদা, ওই tiktok ফেসবুকে ভাইরাল হওয়া লাগবে কিন্তু, ঠিক আছে কি সেই হলদি?
অবশ্যই দাদা, সেই হলদি।
তাহলে
আপনাকে কপিস দেবো বলুন?
যে কয় পিস আছে মোট থেকে আমার দিয়ে দেন।
কি বলছেন দাদা, শুনে খুব খুশি হলুম। ওই ডাক্তারি পেশা বাদ দিয়ে হলুদ বেচে তো আজকে আমার অনেক লাভ হচ্ছে, অনেক ব্যবসা হবে। আচ্ছা দাদা নিন। দাদা ওই রুপিয়াটা দিন না।
কিসের রুপিয়া?
দাদা হলুদের রুপিয়া।
ওই ভিডিও বানায় যদি ভাইরাল হয় তাহলে এসে নিয়ে যান, যা।
এই ব্যবসাটা আমার ঘেটে গেল। ডাক্তারি পেশা বাদ দিয়ে হলুদ বেচতে আসলুম, এ শালা হলুদ নিলেও কিন্তু আমার রুপিয়া দিল না।